As-salamu alaykum। আজকে নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, মানে ভাত আর আলু দিয়ে খুবই মাংসের পুর ভরা খুবই মজাদার একটা রেসিপি। আমি এখানে 2 কাপ পরিমাণে চাল আর একটা মিডিয়াম সাইজের আলু, লবণ আর হলুদ দিয়ে এটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমার সেই ভাত দিয়ে তৈরি করা খাবারটা, খুবই মজাদার কিন্তু। এই যে মাংসের পুরটা দেখতে পাচ্ছেন, অসাধারণ লাগছে খেতে। বাসায় একবার হলেও কিন্তু আপনারা ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর এটা কিন্তু তুর্কির খুবই জনপ্রিয় একটি খাবার। তো আমার ভাত আর আলুটা কিন্তু মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চাইলে আপনারা কেউ মার গেলেও নিতে পারেন, আবার না হলে কিন্তু পুরো পানিটা একদম শুকিয়ে নিলেও হয়ে যাবে আর কি। তো আমি এটা কিন্তু শুকিয়ে নিয়েছি, আর আমার আলুও মোটামুটি ভালো সিদ্ধ হয়ে গিয়েছে আর কি। এখন এটা আমি ভালো করে পানিটা শুকিয়ে নামিয়ে নিব। আর একটা ব্লেন্ডার জারে আমি চর্বি এবং মাংস দুটো নিয়ে একসাথে ব্লেন্ড করে কিমা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ আর জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, আদা রসুন বাটা 1 চামচ 1 চামচ করে দিয়েছি। আর এখানে আমার 4 থেকে 5 টুকরা গরু মাংস আর একটুখানি চর্বি আমি দিয়েছি। আসলে 20% চর্বি দিলে এখানে হয় কি, মাংসটা খুব জুসি হয়। আর দিয়ে দিচ্ছি তেল, লবণ, পেঁয়াজ আর 1 চামচ তান্দুরি মশলা। এই মশলাটা আমার ফ্রিজে ছিল। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ হাফ চামচের মতো। তারপর খুব ভালো করে সবগুলো উপাদান মিক্স করে তারপর চুলায় আমি জাল করে নিব আর ঢাকনা দিয়ে। আর এটা মিডিয়াম টু লো হিটে রাখলে দেখবেন এটার ভিতর থেকে পানি বের হবে। আর এই পানিটা দিয়ে কিন্তু প্রায় 20-25 মিনিটের মতো এটা রান্না করলে মাংসটা হয়ে যাবে। তো দিয়ে দিলাম কাঁচামরিচ আর ছোট্ট এক টুকরা লেবুর ফালে নিয়ে তার ভিতর থেকে একটু রসটা এটার ভিতরে দিয়ে দিলাম, তাহলে একটা ফ্রেশ ভাব চলে আসবে আর সেটা খেতেও কিন্তু দারুণ লাগবে। তো আবার আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটা নাড়াচাড়া করলাম। আর এটা হতে তো বললামই বেশি একটা সময় লাগে না। তো আমার কিমাটা কিন্তু হয়ে গিয়েছে। লাস্ট অব্দি আমি এখানে জিরার গুঁড়া দিয়ে তারপর এটা আবার একটু ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নিয়েছি। আর তান্দুরি মশলাটা না থাকলে কিন্তু সেক্ষেত্রে আপনারা গরম মশলার গুঁড়াটা ইউজ করতে পারেন। তো আমার ভাত আলু যেটা ছিল সেটা আমি খুব ভালো করে আর কি ম্যাশ করে নিয়েছি। আপনি এটা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো এইভাবে তো এই পর্যায়ে ভাত আলুটা কিন্তু হাতে একদম চিটচিট হয়ে থাকবে। তো আমি এখানে প্রায় রান্নার রেগুলার সয়াবিন তেল যেটা, সেটা 4 থেকে 5 টেবিল চামচের মতো ব্যবহার করে তারপর এটা ভালো করে মাখিয়ে তারপর হাতেও একটু লাগিয়ে লাগিয়ে একটা আমি বাটির মতো শেপ করে নিয়েছি। আর এটা দেখবেন যতক্ষণ পর্যন্ত হাতে একদম চিটচিট হয়ে থাকে তখন একটু তেল লাগিয়ে নিলে কিন্তু এটা হাত থেকে উঠে যাবে।
তো এভাবে ভিতরে পুরটা দিয়ে এটা আমি খুব ভালো করে সিল করে নিয়েছি। এটা চাইলে আরেকটু ছোট কিংবা বড়, আপনি যেরকম ইচ্ছা সেরকমই করে নিতে পারেন। আর এভাবে করে তারপরে কিন্তু ডিপ ফ্রিজে রেখে পরে যখন ইচ্ছা তখন বের করেও কিন্তু এটা খাওয়া যায়। মানে ভাত, আলু আর মাংসর একটা নতুন রূপ যেটা হয়। তো তেলটা আমি গরম বসিয়ে দিয়েছি, তারপরে আমি এটা দিয়ে দিলাম। একটা দুইটা করে ভাজলে সবচাইতে বেশি ভালো হয়, নতুবা একটার সাথে আরেকটা লেগে কিন্তু আটকে যেতে পারে। তো একটু উল্টে পাল্টে খুব ভালো করে আমি এগুলো ভেজে নিয়েছি। আর এখানে আরেকটা টিপস হচ্ছে মিডিয়াম টু লো হিটে আর কি এটা ভাজবো। আর চুলার উপরে তেলটা বসিয়ে তারপর হাত দিয়ে এটা বানিয়ে বানিয়ে তারপর তেলের উপরে দিলে সবচাইতে বেশি ভালো হয়, আর সময়টাও কিন্তু বাঁচে। তো বাসায় সবাই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। আমার এটা ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিলাম। টমেটো কেচাপ সালাদের সাথে এটা খেতে একেবারে অন্যরকম, কেউ বুঝতেই পারবেন এটা ভাত দিয়ে তৈরি।